আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা ফলোয়ার্স বৃদ্ধি করবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা আইডি 917টা ফলোয়ার্স। এখানে আমি একটু রিফ্রেশ করে দেখাবো, এখানে কোনো স্ক্রিনশট নাই, স্ক্রিনশট দিয়ে বক বক করবো এই টাইপের কোনো ভিডিও আমি তৈরি করি না। বিশেষ করে ইম্পর্ট্যান্ট যেই ভিডিওগুলো এগুলো এইভাবে তৈরি করি না, ইনফরমেশন যেই ভিডিওগুলো। তো আমি আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখাবো। দেখতে পেলেন 617 থেকে 627টা হয়ে গেছে। তো জাস্ট 5 সেকেন্ড একটু ওয়েট করব, করে আমি আপনাদেরকে আবারও দেখাবো যে কিভাবে ফলোয়ার্স বৃদ্ধি করা যায়, কিভাবে আসলে একটা পেজ চাইলে খুব ছোট থেকে একবারে রোড লেভেল থেকে লক্ষ ফলোয়ার্সে পৌঁছাতে পারে খুব অল্প সময়ের মধ্যে। এই পেজটার বয়সটা হলো মাত্র 5 দিন। তো এই পেজে কাজ শুরু করা হয়েছে মাত্র 3 দিন ধরে। তো 3 দিনে 927টা না, আমি বলবো যে আগামী কালকের মধ্যেই এই পেজে 2000-এর উপরে ফলোয়ার্স চলে আসবে। তো 27টা দেখতে পেলেন। এখন আমি আবারও রিপ্লেস করব। তো এখানে কোনো কাটছাট নেই, এই যে দেখুন এখানে 27 থেকে 28টা হয়ে গেছে। তো কিভাবে আসলে এই ফলোয়ার্সগুলো আসতেছে, সঠিক নিয়মে অর্গানিকভাবে ফলোয়ার্সগুলো কিভাবে আসতেছে আমি আপনাদেরকে সম্পূর্ণ খোলাসা করে বলবো। আশা করি আপনারা চাইলে একদম ছোট একটা আইডিকে অনেক বড় করে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। তো এতে আপনার তিনটা কাজ করতে হবে, আমি আপনাদেরকে এক এক করে বলতেছি। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের পেজে যেমন আপনাকে ফলো করবে, কেন করবে, আপনার পেজে তো ভিডিও থাকতে হবে। তো সেই জন্য আপনাকে প্রত্যেক দিন 3টা করে ভিডিও আপলোড করতে হবে। প্রাথমিক অবস্থায় ভিডিওগুলোর সময়টা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। তো সকাল যেটা আপলোড করবেন সেটা হলো সকাল 9টায়, সকাল 9টায় আপলোড করবেন, বিকাল 3টায় আপলোড করবেন, আর সন্ধ্যা 7টায় একটা ভিডিও আপলোড করবেন। আপনি শর্ট আপলোড করবেন না লং আপলোড করবেন এটা সব সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। আপনি শর্ট চাইলে শর্ট, লং চাইলে লং, টোটালি আপনার পেজে নিয়মিত ভিডিও থাকতে হবে। তো এর মধ্যে আমি আবারও একটু রিফ্রেশ করে দেখাচ্ছি এখন বাড়ছে কিনা। এই যে দেখুন এখন কিন্তু 29টা হয়ে গেছে। তো আমি কথার মধ্যে মধ্যে একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ এইভাবে তৈরি করেছি কিভাবে আপনারা সঠিক উপায়ে ফলোয়ার্স বৃদ্ধি করবেন। তো এখন আসুন যেই উপায়ে আসলে আপনার পেজে ফলোয়ার্স আসবে। প্রথমত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত পেজে ভিডিও আপলোড করতে হবে, এটা তো একটা রোল সিস্টেম রয়েছে। তো দ্বিতীয় যেটা সেটা হলো প্রত্যেকটা পেজে যেই পেজে ছোট ছোট পেজগুলো আপনারা সিলেক্ট করবেন। ছোট বলতে যাদের পেজে 1000 হয় নাই ফলোয়ার্স, 2000 হয় নাই, 3000 হয় নাই, এক কথায় বলা যায় পেজে ভিডিও আপলোড করলে ভিউ কম আসে, এমন পেজগুলোকে আপনারা টার্গেট করবেন। টার্গেট করে কি করবেন, এই পেজে আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। এই যে এখানে লক্ষ্য করুন সরাসরি কিন্তু এখন 35টা হয়ে গেছে। তো আমি কথার মধ্যে কিন্তু আবারও রিফ্রেশ করব, রিফ্রেশ করে আপনাদেরকে দেখাবো ফলোয়ার্স বৃদ্ধি পায় কি না। তো কোন উপায়ে পাইতেছে, কোন উপায়ে ফলোয়ার্সগুলো আসতেছে, এগুলো কিন্তু আমি ভিডিওতে বলতেছি।
তো আপনারা এইভাবে যেই কমেন্টগুলো করে আসবেন ছোট ছোট আইডিতে, তো বড় আইডিতে কেন করবেন না, অথবা বড় আইডিতে চাইলে করতে পারেন। তো বন্ধুরা, বড় আইডিতে যখন আপনি একটা কমেন্ট করবেন তখন রেসপেক্টটা কম পাবেন, ওনার কাছ থেকে রিপ্লাইটা পাবেন না, আর ফলোয়ার্স খুবই কম করবে। ছোট যখন আইডিতে আপনি কমেন্ট করবেন তখন এটার মূল্যায়নটা ভালো পাবেন। যাকে কমেন্ট করবেন সে আপনাকে রিপ্লাই করবে, ফলো ব্যাক করবে। আর পাশাপাশি ছোট যে আইডিগুলো, এগুলোতে যখন কমেন্ট করবেন, অন্যরা কমেন্ট করতে গেলে আপনাকে কিন্তু কমেন্ট ব্যাক করবে। তো আপনার এই জন্য আমাদেরকে ভালো ভালো কমেন্ট, গঠনমূলক কমেন্ট করে আসতে হবে ভিডিওতে। তো দ্বিতীয়ত আরেকটা কথা বলবো, আপনারা অনেকের মুখে শুনতেছেন যে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যে নিজের স্বার্থে একটা জিনিস প্রচার করতেছে যে আমার ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। তো শেয়ারের বিষয়টা অনেকেই বুঝেন না যে শেয়ার করলে আসলে আমার লাভ কী এবং ওনার কোনো লাভ আছে কি না। তো আমি সত্য সবসময় পেজের যে ইনফরমেশনগুলো দেব ফেসবুকের বিষয়ে, সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। যখন আপনি অন্যের একটা ভিডিও শেয়ার করবেন, তো আপনার শতকরা 2%, মানে 100%-এর মধ্যে 2% লাভ হবে আপনার, একদম 98% লাভ হবে যার ভিডিওটা আপনি শেয়ার করেছেন তার। ধরে নিচ্ছি সাপোজ আমি একটু এটা রিফ্রেশ করে দেখাই যে এখন আবার বাড়ছে কিনা, আমি আবার বলতেছি। এই যে দেখুন, এখানে কিন্তু 35 থেকে সরাসরি 42-এ চলে আসছে। তো আমি কিন্তু পেজে রয়েছি, আপনারা অনেকে আবার ধোকা ভাববেন না, কারণ বর্তমান সময়ে ধোকা যেই ইয়েগুলো, এগুলোই বেশিরভাগ দেখা যায়। তো আমি যে কথাটা বললাম যে যখন একজনের ভিডিও আপনি শেয়ার করবেন, ধরে নিচ্ছি আপনি শেয়ার করেছেন যে কোনো একটা ভিডিও, যে উনি বলল আপনার রিচ বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে ওনার ভিডিওগুলো শেয়ার করার ফলে। তো আপনার পেজে ধরে নিচ্ছি 2000 ফলোয়ার্স, আপনি ওনার পেজটা শেয়ার করেছেন, শেয়ার করার ফলে আপনার 2000 মানুষ কিন্তু ওনার ভিডিওটা দেখেছে। 2000 মানুষের মধ্যে কমপক্ষে ধরে নিচ্ছি 50 জন ওনাকে ফলো করেছে। তো ওনার দুই দিক দিয়ে লাভ, উনি আপনার পেজের মাধ্যমে 2000 মানুষের কাছ থেকে ধরলাম 500 ভিউ পেল, ওনার পেজে কিন্তু নতুন করে 50 জন ফলোয়ার যুক্ত হলো আপনার পেজকে কেন্দ্র করে। তো এতে ওনার লাভ 98% লাভ, আর 2% আপনার লাভ। এই যে রিচ এঙ্গেজমেন্ট বলে, এগুলো আসলে কি পরিমাণ বাড়ে এটা আমার আসলে তেমন ধারণা নেই, তো আমি অযথা আপনাদেরকে কথা বলতে পারবো না। তো 2% যেটা বাড়ে সেটা হলো আপনার যেই ভিডিওটা, ওনার যে ভিডিওটা, ওনার ভিডিওটা আপনার অন্য অন্য মানুষ দেখলো, দেখার কারণে কিছু এঙ্গেজমেন্ট মানে রিচ, কিছু রিচ আপনার পেজে আসে।